হ্যালো, আসসালামু আলাইকুম। খেলাভাগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলমগীর কবির। এই বিপিএলে রিপন মন্ডলের খেলা আপনারা যারা যারা দেখেছেন তারা অবশ্যই লক্ষ্য করেছেন তার বলের যে সুইং, যে কাটার, যে ভেরিয়েশন, এটা কিন্তু ইন্ডিয়ার বুমরার সাথে একদম মিলে যায়। আর আমাদের বর্তমান যে বাংলাদেশের টিমটা রয়েছে সেখানে যদি বুমরার মতো একজন খেলোয়াড় থাকে তাহলে আমাদের বাংলাদেশের টিমটা কত দূর এগিয়ে যাবে আপনারা ভেবে দেখুন। তো আমরা বুমরার খেলা যখন দেখি তখন আমরা দেখি বুমরা একাই কিন্তু ইন্ডিয়াকে জিতিয়ে দিচ্ছে এবং বুমরার যে স্পেলটা থাকে একটা ম্যাচে, সেই স্পেলটার কারণে অন্য যে দেশের খেলোয়াড়রা রয়েছে তারা ব্যাটিং করতে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করে না। এবারের বিপিএলে রিপন মন্ডল তেমনি কিছু স্পেল তিনি করেছে যেগুলো বাংলাদেশকে আরও সামনের দিকে এগিয়ে যেতে পরবর্তীতে সহযোগিতা করবে বলে আমি মনে করি। আর এই সময়ে বাংলাদেশ দলে রিপন মন্ডলের অন্তর্ভুক্তি খুবই দরকার বলে আমি মনে করি। এটা হয়তোবা অনেকেই একমত হবেন না যে সে এখনও জাতীয় টিমে আসেনি এবং তার পারফরমেন্স সেটা জাতীয় টিমের জন্য কতটুকু কার্যকরী সেটার প্রশ্ন একটা থাকতে পারে। কিন্তু রিপন মন্ডলের যে টিম পারফরমেন্স, বিপিএলে তিনি যেভাবে খেলছেন এবং যেভাবে তিনি বিপিএলে সাপোর্ট দিচ্ছেন, এই সাপোর্টটা যদি বাংলাদেশ টিমে তিনি দিতে পারে তাহলে দেখা যাবে যে বাংলাদেশ একদিন ভালো একজন ফাস্ট বোলার পাবে বলে আমি মনে করি। এবং রিপন মন্ডলের দিকে যদি আপনি তাকান, তার বলের যে সুইংগুলো, সে যে স্টাইলে বল করে থাকে সেটা কিন্তু খুবই রেয়ার। বাংলাদেশে তার মতো বোলার খুবই কম রয়েছে। বাংলাদেশের এই জেনারেশনকে তাসকিন আহমেদ এবং মোস্তাফিজুর রহমান এরাই সাপোর্ট দিচ্ছে, তানজিম সাকিব। কিন্তু আপনারা যদি তাকিয়ে দেখেন যে বুমরার মতো আর কোনো বোলার কিন্তু ইন্ডিয়াতে নেই। সেরকম রিপন মন্ডলের মতো এই ধরনের বোলার, যার বোলিংয়ে ভেরিয়েশন রয়েছে, যার বোলিং দেখতে অনেকটাই বুমরার মতো লাগে, সো তাকে যদি বাংলাদেশ টিমে এই সময় অন্তর্ভুক্ত করা হয় তাহলে এটা মন্দ হবে না বলে আমি মনে করি। আপনারা দেখে থাকবেন এর আগে অনেক বোলারকে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তারা খেলিয়েছে এবং তারা বারবার ফেল করেছে এবং বাংলাদেশ টিমকে অতটাও সাপোর্ট দিতে পারেনি। সেদিক থেকে যদি রিপন মন্ডলকে একবার সুযোগ দেওয়া হয়, আমার মনে হয় যে রিপন মন্ডল অনেকটাই ভালো রেজাল্ট এনে দেবে। সো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট ভেবে দেখবে যে আসলে আমাদের এই যে খেলাভাগের এই আলোচনায় রিপন মন্ডলকে নিয়ে যেটা আমরা আলোচনা করলাম, এটা বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট কতটুকু ভেবে দেখে। তো আবারও শুভেচ্ছা জানাচ্ছি, কমেন্টে আপনার মতামত জানাবেন।